আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অ্যাডসের জ্বালা থেকে মুক্তি পেতে পারেন। সো আমাদের ব্রাউজারে ad ব্লক করার জন্য একটা পপুলার এক্সটেনশন আছে, সেটার নাম হচ্ছে ublock origin. এটা ad ব্লক করার পাশাপাশি ম্যালিশিয়াস সাইট বা ফিশিং সাইটও ব্লক করতে পারে। তো ad ব্লকারটি ইনস্টল করার জন্য চলে যাবেন আপনার পছন্দের কোনো ব্রাউজারে, তারপর সার্চ করবেন হচ্ছে ublock origin. তারপর আপনি যে ব্রাউজারে ইনস্টল করছেন সেই ব্রাউজারের নামটা দিবেন। এখানে আমি মাইক্রোসফট Edge ইউজ করছি, তো এখানে Edge লিখলাম। তারপর এন্টার প্রেস করবেন। তারপর এখানে সাইটে দেখতে পাচ্ছেন, এই সাইটে ঢুকে যাবেন। তারপর এখানে গেট বাটন আছে, গেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা পপ আসবে ad এক্সটেনশনের। তো এখানে ad এক্সটেনশন বাটনে ক্লিক করবেন। তোমাদের এক্সটেনশনটা ব্রাউজারে অ্যাড হয়ে গেছে। সো আমরা এক্সটেনশন বাটনে ক্লিক করব। তারপর এখানে চোখের আইকনটাতে ক্লিক করে দিব। তো এটা আমাদের এখানে টুলবারে এসে পড়েছে। সো এটা কাজ করে কিনা এটা দেখানোর জন্য আমি আপনাদের একটা লাইভ এক্সাম্পল দেখাতে চাই। সো আমি একটি ইউটিউব ভিডিও ডাউনলোড ওয়েবসাইটে চলে যাচ্ছি, সেটা হচ্ছে Y T one S dot com. এখানে এখন ad blocker অন করা আছে। তো আমি প্রথমে ad ব্লকারটি অফ করে নিচ্ছি। তো ad blocker অফ করার পর আমাদের সামনে কিছু ad চলে এসেছে। সো আমি এটা ক্লোজ করলাম। দেন নিচে দেখতে পাচ্ছেন আরও কিছু অ্যাডস, দেন আবার ad আসছে। এখন আপনারা জাস্ট দেখতে থাকেন যে একটা ভিডিও ডাউনলোড করতে গেলে কতটুকু প্যারা খেতে হয়। ফাইনালি এতক্ষণ প্যারা খাওয়ার পর ভিডিওটা ডাউনলোড হচ্ছে। সো আমি এই কাজটাই করে দেখাবো এখন ad ব্লকারের সাথে। সো আমি ad ব্লকারটা অন করছি, তারপর সাইটটাকে রিফ্রেশ করব, দেন এখন লিঙ্ক পেস্ট করব। লিঙ্ক পেস্ট করে কনভার্টে ক্লিক করব, দেন ভিডিওর ফরম্যাট সিলেক্ট করব, তারপর গেট লিঙ্ক বাটন প্রেস করলাম, দেন ডাউনলোড। দেখতে পাচ্ছেন খুব ইজিলি আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। সো আপনারা বুঝতেই পারছেন যে ad blocker ইউজ করার সুবিধা কতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।